আসসালামু আলাইকুম। ফলের ঘ্রাণ কে না পছন্দ করে? দেখা গিয়েছে বিশেষ করে যারা আমাদের ইয়াং জেনারেশনে যারা আছে তারা মূলত বিশেষ করে আপনার মিষ্টি ফ্রুটি যে পাকা যে ফলগুলো থাকে সেগুলোর ঘ্রাণগুলোই সচরাচর সবাই পছন্দ করে থাকে। কারণ সে পাকা ঘ্রাণ থেকে একটা যেরকম পাকা মিষ্টি সুবাস যে ছড়িয়ে পড়ে বা একটা গায়ে যখন আপনার বসে যায়, যখন আপনি ওটা ব্যবহার করেন তখন দেখা গিয়েছে আপনি কোথাও গেলে আপনার গা থেকে যে একটা পাকা ফলের যে একটা মৌ মৌ মানে একটা সুগন্ধি বের হয়, সেটা যে কেউ পছন্দ করে, হোক সে ছেলে হোক সে মেয়ে। দেখা গিয়েছে আপনি যখন বাসায় আছেন বা কোনো মজলিসে বসে আছেন তখন আপনি নর্মালি চাবেন যে আপনার শরীর থেকে যেন ভালো মিষ্টি কোনো সুগন্ধি যেন অবশ্যই সবার নাকে যায়। তো সেই কথাগুলো চিন্তা করে আসলে আমরা আপনাদের সামনে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার Pineapple. এইটা হচ্ছে আপনার মানে নামটা শুনে বুঝতে পেরেছেন যে এটা আসলে কিসের ঘ্রাণ হবে। তো মূলত এটা কিন্তু একটা সিঙ্গেল নোট, মানে এটা সিঙ্গেল একটা ঘ্রাণ পাবেন, সেটা হচ্ছে আপনার একদম পাকা আনারসের ঘ্রাণ। মানে আপনি আনারসের ঘ্রাণ তো অবশ্যই আনারস অনেকেই খেয়েছেন বা অনেকেই বিশেষ করে পাকা আনারসগুলো অনেক পছন্দ করেন, আবার অনেকে দেখা গেছে আধ পাকা যেগুলো, মানে আপনার হাফ পাকা হাফ একটুই থাকে সেগুলো। কিন্তু দেখবেন যে যখন পাকা একদম ফুল ভালো পাকা যখন আনারস যখন পেকে যায় তখন সেইখান থেকে একটা মোমো ঘ্রাণ আসে, মানে একদম পাকা একদম মানে ঘ্রাণ শুনে বোঝা যায় যে মানে একদম রসে টয়টম্বুর করছে। আপনি যখন এটা কেটে যখন খাবেন তখন দেখবেন যে একটা মিষ্টি একটা সুগন্ধি পুরো আর কি মানে আপনার আশেপাশে ছড়িয়ে গিয়েছে যখন আপনার পাকা থাকে। ঠিক সেরকমই মানে সেরকম সুবাসই আপনি Pineapple মধ্যে পাবেন। তো দেখা গিয়েছে যে আপনি দেখেন এটা আসলে কালারটা কিন্তু অতটাই না, কালারটা একদম হালকা একটা নর্মাল হলদে কালার, কিন্তু এটার ঘ্রাণ যে কতটা মারাত্মক সেটা আপনি ব্যবহার না করলে বুঝবেন না। কারণ এর মধ্যে আপনি যখন দেখা গিয়েছে আপনি যখন হালকা একটা রোলিং দিয়ে বা আপনি যেভাবে একটা সোয়াইপ যখন করবেন শরীরে বা আপনি যখন গায়ে লাগাবেন, আপনার আশেপাশ থেকে যেই যাবে সে সবাই বলবে যে না, আপনার গা থেকে একটা একদম পাকা খুব সুগন্ধি একটা ঘ্রাণ আসছে। অনেকে এটা ধরতে পারবে যে এটা অবশ্যই আনারসের ঘ্রাণ, কারণ আনারসের ঘ্রাণ আসলে মানে সবাই নর্মালি চিনে, আনারসেরই আনারসের ঘ্রাণ বা আনারস, পাকা আনারস প্রায় সবাই পছন্দ। তো অনেকেই যারা একদম সিঙ্গেল নোটের আনারস খুঁজেন, আনারসের ঘ্রাণ খুঁজেন যে না ভাই আমার একটা এরকম একটা সিঙ্গেল নোটের একটা ঘ্রাণ দরকার, তো আমি আমরা আসলে তাদের জন্য এরকম আমরা এটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার আনারস। এই যে আমি যে ডিকেন করলাম, ডিকেন করে মনে হচ্ছে এখন আনারসের ঘ্রাণ আসছে। তো এটা আমি বললাম কেন, কারণ আমার নর্মালি পাকা আনারস খুবই পছন্দ। তো আমি যখন আনারস খাই যখন পাকা, তখন এই ঘ্রাণটা আমার নাকে আসে, তো সেম আমি এই ঘ্রাণটাই পেয়েছি। তো আমি বলবো যে যারা যারা আসলে নিতে চান বা অর্ডার করতে চান এরকম অসাধারণ ইউনিক প্রোডাক্ট, তাহলে অবশ্যই আমাদের পেজেই করতে পারবেন, আমাদের ভিডিওতে বা আমাদের পেজে আপনারা ইনবক্স করতে পারেন। তো দেখা গিয়েছে আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আপনার চাহিদা মোতাবেক টু এম এল থেকে আমরা দিয়ে থাকি, টু থ্রি সিক্স যে যত লাগে ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকবো। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।